হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, এখানে আমি ডাল থেকে বুগেনভিলিয়া গাছটা করেছি। গাছটা কত সুন্দর হয়েছে। এই দেখো, ছোট্ট একটা ডাল বসিয়েছিলাম, কাটা ডাল, এখান থেকে গাছটা হয়েছে। এটাও একটা চারা, ডাল কেটে চারা করেছিলাম। তো এই গাছগুলোতে আজকে একটু খাবার দেবো। আর একটা গাছ বন্ধুর বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, সেই গাছটা আজকে রিপোর্ট করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, এরকম ডাল থেকে সুন্দর সুন্দর চারা তৈরি হয়। এই দেখো, এটা আমি ডাল থেকে, মাদার গাছ থেকে একটা ডাল কেটেছিলাম, কেটে এই এই গাছটা করেছি। তো এই গাছটা আজকে একটু পিঞ্চিং করব আর একটু খাবার দেবো। গাছটা কত সুন্দর হয়েছে দেখেছো? এত মানে সুন্দর ফুল দেয়। একবার ফুল এসেছিলো, কেটে দিয়েছি, আবার একটু কেটে খাবার টাবার দেবো, তাহলে আবার ফুল আসবে। তো এই ছোটো ছোটো গাছে ফুল আসলে কি ভালো লাগে বলো? তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর একটা গাছ রিপোর্ট করব। এই যে গাছটা তোমাদের দেখেছিলাম যে একটা বন্ধু বাড়ি থেকে এই গাছটা নিয়ে এসেছিলে, কি সুন্দর দেখো দেখতে, আর ভেরিগেটেড পাতা। এই গাছটা আজকে রিপোর্ট করবো। একটা প্যাকেটের মধ্যে আছে, এটা অনেক দিন হলো এনে রেখেছি, রিপোর্ট করা হয় না। তো আজকে ভাবছি গাছটাকে রিপোর্ট করে দেবো। তো প্রথমে গাছটা রিপোর্ট করে দিই, তারপরে ওই গাছগুলো খাবার দেবো একটু। এখানে একটা টব নিয়েছি, দেখো টবটা ফুটো করা আছে। তো টবটা গাছ ছিল, আমি গাছটা তুলে এটা ভালো করে শুকিয়ে নিয়েছি, যাতে ফাঙ্গাস না লাগে, ওই জন্য ভালো করে শুকিয়ে নিয়েছি। এখন একটু এই নিচে খোলাম কুচি দিয়ে দেবো, যেন ড্রেনেজ সিস্টেমটা ভালো হয়। এই গাছগুলোর যে কোনো গাছে ড্রেনেজ সিস্টেমটা ভালো হলে গাছগুলো সুন্দর হয়। আর এখানে আমি নারকেলের মানে ছোবড়া নিয়েছি, তো এই এটাকে আমি নিচে মালচিং করে দেবো। এটা দিলে কি হবে, এটা আস্তে আস্তে কোকোপিটের কাজ করবে আর নিচে গিয়ে ড্রেনেজ সিস্টেমটা ভালো হবে। তো এটাকে আমি ছোট ছোট টুকরো করে আমি নিচে দিয়ে দিলাম, একদম নিচে তলায় দিয়ে দিলাম। এরপরে দেবো একটু শুকনো এই যে বিভিন্ন রকমের কাঠকয়লা, পাতা টাতা, ঝাড় দেওয়া পাতা টাতাগুলো জড়ো করেছি, একদম শুকনো, এই দেখো, এগুলো দিয়ে দেবো। এগুলো গাছের যে মাটিগুলো বেরোয়, এগুলোতে প্রচুর সার থাকে, যে মাটিগুলো বেরিয়ে চলে যায়, তারপরে সেই মাটিগুলোকে ঝাড় দিয়ে আমরা জড়ো করি। এই মাটির উপর গাছ লাগালে খুব ভালো হবে। এখন আমি গাছের মাটিটা তৈরি করব। তো এখানে একটা গামলা নিয়েছি, এখানে নিয়েছি কিছুটা গার্ডেন সয়েল, আর এখানে নিলাম কিছুটা ভার্মি কম্পোস্ট। এর সঙ্গে নেব আমি এক চামচ মতো হাড় গুঁড়ো। এটা হচ্ছে ভালো মানের হাড় গুঁড়ো।
তার সঙ্গে নেব আমি একটু লাল পটাশ, এক চামচ মতো লাল পটাশ। তো এই সবটাকে আমি সুন্দরভাবে মিশিয়ে নেব। এভাবে মিশিয়ে নিয়ে এটা দিয়ে মা গাছ করলে গাছে খুব তাড়াতাড়ি ফুল চলে আসবে। লাল পটাশটা দেওয়ার কারণ গাছটা ফুল চলে আসছে, এখন ফুল ফোটার সময় হয়ে গেছে। গাছটা রিপোর্ট করার পরে সুন্দরভাবে ফুল দেবে, যার জন্য একটু পটাশ দিয়ে দিলাম। তোমরা চাইলে কলার খোসা দিতে পারো। আমি কলার খোসা, কলা ভিজিয়ে রেখেছি, পুজোর কলা ছিল এক মানে এক কান পুজোর কলা ছিল, সেগুলো ভিজিয়ে রেখেছি। গাছটাকে রিপোর্ট করার পরে আমি ভাবছি এক সপ্তাহ পরে সেই জলটা দিয়ে দিব। তো এখন আমি মাটিটা তৈরি করে গাছটাকে আমি রিপোর্ট করে দিলাম। তো এটা প্যাকেটের মধ্যে আছে, প্যাকেট থেকে বের করে নেব। গাছের শিকড়টা যেন নষ্ট না হয়। এটা কিন্তু ডাল থেকে গ্রাফটিং করে চারা করা, এখান থেকে গ্রাফটিং করা হয়েছে, করে চারা করা। গ্রাফটিং চারা গাছে ফুল খুব তাড়াতাড়ি আসে। তোমরা চাইলে প্যাকেটটা কেটে দিতে পারো। তো আমার গাছটা যেহেতু মানে মাটিটা কম আছে, ওই জন্য আমি প্যাকেটটাকে থেকে খুলে নিলাম। তো দেখো কত রুট হয়ে গেছে। তো এই গাছটাকে আমি এইভাবে বসিয়ে দেবো। আমি গাছটা থেকে খুব তাড়াতাড়ি ফুল নেব, যার জন্য আমি গাছটাকে এইভাবে বসিয়ে দিচ্ছি। এখন আমি যে মাটিটা করে রেখেছিলাম এই মাটিটা দিয়ে দেবো। তোমরা যদি এইভাবে যদি বুগেনভিলিয়া গাছ মানে রিপোর্ট করো, খুব তাড়াতাড়ি ফুল পেয়ে যাবে। আমি গাছটা থেকে খুব তাড়াতাড়ি ফুল, আমি গাছটা খুব পছন্দের, খুব তাড়াতাড়ি ফুল নেব বলে আমি এইভাবে খাবার দিয়ে রিপোর্ট করলাম। প্রচুর পরিমাণে হাড় গুঁড়ো দিলাম, মানে এক চামচের উপরে হাড় গুঁড়ো দিয়েছি, আর একটু পটাশ দিয়েছি। আর মাটিটা যেন ঝুরঝুরে থাকে আর শুকনো থাকে, তাহলে খুব তাড়াতাড়ি গাছটা লেগে যাবে আর গাছটা কোনো ফাঙ্গাস অ্যাটাক করবে না। তো বন্ধুরা এইভাবে আমি গাছটাকে লাগিয়ে দিলাম। এখন কি করব, এই গাছে একবার ফুল হয়েছিল, ফুলের এই যে ডাঁটাগুলো কেটে দেবো। যে দেখো এগুলো থেকে ফুল হয়েছিল, গাছটা এই প্যাকেটের মধ্যেই ফুল হয়েছিল। এগুলো দিলে কি হবে, খুব তাড়াতাড়ি আবার ফুল চলে আসবে। আমার খুব তাড়াতাড়ি ফুল নেওয়ার ইচ্ছে। ফুলটা দেখো কত সুন্দর। আর এই পুরনো পাতা যেগুলো আছে সেগুলোকে ছেঁটে দেবো। যত পুরনো পাতা আছে এগুলো ছেঁটে দিলে গাছটা খুব তাড়াতাড়ি গ্রোথ হবে, খাওয়াটা খুব তাড়াতাড়ি নিতে পারবে।
তো এইভাবে করে পুরোনো পাতাগুলো সব ছেঁটে দিলাম, একদম পুরোনো পাতাগুলো সুন্দরভাবে ছেঁটে দিয়েছি। এখন আমি এখানে সাফ ফাঙ্গিসাইড নিয়েছি, এটা জলেগুলো দিলেও হবে, নাহলে শুকনো দিলেও হবে। তা আমি একটু গোড়া সাইড দিয়ে দিয়ে দিলাম। এই বর্ষা গেল তো, এখন যে কোনো গাছে ফাঙ্গাস লাগার সম্ভাবনা বেশি থাকে, যার জন্য একটু করে ফাঙ্গিসাইড দিলে পারে ফাঙ্গাস এটা করে না। তো আমি এর মধ্যে এখন একটু জল দিয়ে দেবো। মাটিটাকে ভালো করে চেপে দিয়েছি। এখন একটু দিয়ে এটাকে ভালো ছায়াযুক্ত জায়গায় রেখে দিতে হবে। আমি যখন আপডেট দেবো তোমাদের কদিনের মধ্যে ফুল ফুটে যাবে, সেই আপডেটটা তোমাদের দেবো। দেখো ফুল তো ফুটতে শুরু করে দিয়েছে, এই যে এই পাতাগুলো ছেঁটে দেবো। আর আমি এই গাছটাকে ঝোপালো করার জন্য শুধু পিঞ্চিং করব, খাবার দেবো আর পিঞ্চিং করব, করে আমি গাছটাকে ঝোপালো করব। ফুলগুলো আমার ভীষণ ভালো লাগে, ফুলের কালারটা সম্পূর্ণ হলে দেখবে খুব সুন্দর একটা কালার হয়, আর প্রচুর ফুল ফোটে গাছটায়, একদম ঝোপালো হয়। এই ভ্যারাইটিটার নাম তোমাদের বলতে পারছি না, তো ভেরিকেটেড পাতা, আর এইভাবে ঝোপালো হয়ে গাছটা তৈরি হয়। এই পাতাগুলো কেটে দিলে গাছটা খুব তাড়াতাড়ি লেগে যাবে, কেননা পাতাগুলো গাছটা খাওয়ার নেবে তখন পাতাগুলো নেবে না। এই যে এখান থেকে ফুল হয়েছিল, এই ফুলের যে ডালগুলো আছে সব কেটে দিতে হবে, তাহলে কি হবে ওখান থেকে আবার নতুন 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 ডাল বেরোবে, সেখান থেকে ফুল হবে। এই যে আমি পাতাগুলো দেখো কিভাবে কেটে দিচ্ছি, তোমরা একটু দেখো, গাছটা একদম হালকা করে দিলাম। এই বুগেনভিলিয়া গাছ যত কাটাই ছাঁটাই করা যাবে তত সুন্দর বুশি হবে আর গাছটা সুন্দর হবে। তো এইভাবে করে আমি গাছটাকে রিপোর্ট করে দিলাম। দেখো গাছটা কত সুন্দর, দেখো ছোট্ট একটা ডাল থেকে গাছে, দেখো দুটো ডাল আছে, ছোট্ট একটা ডাল থেকে গাছটা করা হয়েছে। তো এইভাবে করে আমি গাছটাকে রিপোর্ট করে দিলাম। এই গাছটা আমি চারা থেকে করেছিলাম, ডাল থেকে চারা করে এই গাছটা করেছিলাম। তো গাছটা মাথাটা এই পিঞ্চিং করে দিয়েছি, দেখো মাথাটা পিঞ্চিং করে দিয়েছি, দুটো মাথায় পিঞ্চিং করে দিয়েছি, এই যে মাথাগুলো পিঞ্চিং করে দিয়েছি। এখন একটু এটা খাবার দিয়ে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি ফুল চলে আসবে। এটা এখনো ফুল আসেনি, এই নতুন একদম নতুন লাগিয়েছি গাছটা ডাল থেকে, কতটা লম্বা হয়েছে দেখো। ঠিক মতো মাটি যদি মিডিয়া করা যায় তাহলে গাছগুলো খুব তাড়াতাড়ি বড় হয় আর খুব তাড়াতাড়ি ফুল দেয়। তাই আমি সাইড দিয়ে গোড়ার মধ্যে না, সাইড দিয়ে সাইড দিয়ে একটু খুশে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো, এটা হচ্ছে মাইক্রো সুপার, এটা হচ্ছে গাছের শিকড়ের জন্য খুব ভালো। তো এটা আমি কয়েকটা দানা নিব, এই যে কয়েকটা দানা নিলাম, এটা দিয়ে দিলাম।
এরপরে নেব একটু হাড় গুঁড়ো, এক চামচ মতো হাড় গুঁড়ো, আর দেবো এই হাফ চামচের মতো পটাশ। এটা দিয়ে মাটিটা ভালো করে মিশিয়ে দেবো। এই গাছটা আমার খুব তাড়াতাড়ি ফুল নেব, যার জন্য আমি গাছটাকে একটু পরিচর্যা করছি। এখন আমি এখানে একটু ফাঙ্গিসাইড দিয়ে জল গুলে আমি গাছে দিয়ে দেবো। এই জলে একটু ফাঙ্গিসাইড গুলে নেব, নিয়ে আমি গাছটা দিয়ে দেবো। যেহেতু মাটিটা ভেজা আছে তার জন্য একটু ফাঙ্গিসাইড গুলে নিলাম। এই ফাঙ্গিসাইড গুলে জলটা আমি গাছে দিয়ে দেবো। গাছটাতে খুব তাড়াতাড়ি ফুল চলে আসবে। আর এখানে আমি একটু খাবার দেবো। এটা একবার ফুল হয়ে গেছে, ফুল হওয়ার পরে দ্বিতীয়বার একদম নতুন গাছ, তো এই গাছটা একটু খুশে দিয়ে একটু খাবার দিয়ে দিলে আবার নতুন করে ফুল আসবে। একদম নতুন গাছ, তোমরা দেখতেই পাচ্ছ নতুন নতুন কুশি বেরিয়েছে। একবার কিছুটা ফুল হয়েছিল, আবার এটা ফুল চলে আসবে। তো বন্ধুরা, এভাবে আমি গাছগুলো করি। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখো এখানে আমি এখানেও আমি এক চামচ মতো হাড় গুঁড়ো দিয়ে দিলাম, আর এক চামচ মতো পটাশ দিয়ে দিলাম। এক চামচ একটু কম, একটু গাছটা বড় হয়ে গেছে, পটাশ দিয়ে দিলাম। আর এটাতে কিছু দেবো না। এখন একটু ফাঙ্গিসাইড গোলা জল দিয়ে দেবো, তাহলে গাছটা খুব তাড়াতাড়ি ফুল আসবে। এই যে ফাঙ্গিসাইড গোলা জলটা দিয়ে দিলাম, এভাবে করে দিয়ে দিলাম। এখন গাছটাকে একদম পুরো সানলাইটে রাখতে হবে, তাহলে গাছটা ভর্তি ভর্তি ফুল আসবে। তো এই গাছগুলো আজকে আমি কিভাবে পরিচর্যা করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। এখন এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছের সঙ্গে থেকো। টাটা।